পরিবেশ বিপর্যয় এখন দেশের বড় সংকট হয়ে দেখা দিয়েছে। পরিবেশ নষ্টকারীরা সমাজে প্রতিষ্ঠিত, তাদের প্রতিরোধ করতে গণমাধ্যমকে এগিয়ে আসার পরামর্শ দেন সম্পাদকরা। অনেক ক্ষেত্রে স্বাধীনভাবে সাংবাদিকতা করা যায় না বলে অভিযোগ করেন নোয়াব সভাপতি। পরিবেশ নিয়ে সাংবাদিকতায় সব ধরনের সহায়তার আশ্বাস দেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী।
মজার ব্যাপার দেখতে পাই যে বাংলাদেশ
জাতীয় প্রেস ক্লাবে সম্পাদক পরিষদ আয়োজন করে পরিবেশগত সংকট মোকাবেলায় সাংবাদিকতা শীর্ষক এক আলোচনা সভা। অংশ নেন সাংবাদিক, সম্পাদক ও গণমাধ্যমের মালিকেরা।
ট্যানারি ইন্ডাস্ট্রিগুলো,
এ সময় গণমাধ্যম কর্মী ও পরিবেশবিদরা পরিবেশ রক্ষায় একসাথে কাজ করার আহ্বান জানান।
ক্লাইমেট ভালনারেবল দেশগুলোর মধ্যে অন্যতম। আমাদের দেশকে রক্ষা করতে হলে, আমাদের মানচিত্রকে রক্ষা করতে হলে পরিবেশ সাংবাদিকতা শক্তিশালী হওয়ার কোনো বিকল্প নেই।
আমরা যদি এই নদীগুলোকে রক্ষা করতে না পারি, আমরা যদি এই পানিগুলোকে পরিষ্কার করতে না পারি, তবে কিছুদিনের মধ্যে ঢাকা শহর হচ্ছে বসবাসের অযোগ্য হয়ে যাবে কয়েক বছরের মধ্যে।
অনেক নদী ও জমি খেকোরা গণমাধ্যমের মালিক। এই পরিস্থিতিতে কতটুকু সাংবাদিকতা করা যায়, এ প্রশ্ন সম্পাদকদের।
বাংলাদেশে যে পরিবেশ ধ্বংসকারী তাদের অনেকেই কিন্তু গণমাধ্যমের মালিক। পরিবেশ ধ্বংসকারীরা যদি গণমাধ্যমের মালিক হয়, পিনাকির বক্তব্যে কিন্তু তার ইঙ্গিত আছে। কিন্তু।
আমি যদি একটা দ্ব্যর্থহীন সমর্থন যদি আমরা এই সরকারের কাছ থেকে পাই, শুধু পরিবেশ সাংবাদিকতা করে আমরা দেশের একটা বিরাট উন্নয়নের সহায়ক শক্তি হিসেবে কাজ করতে চাই।
গণমাধ্যম মালিকদের নেতা জানান, অনেক ক্ষেত্রে স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারছেন না তারা।
অনেক বড় জায়গা থেকে ফোন আসলো, এই রিপোর্টটা যেন আমি না ছাপাই। তুমি কি তোমার মালিকের ভালো চাও না খারাপ চাও? তো ওই কথা বলে বলছে মালিকের তো ভালো চাই, তাইলে এটা ছাপায় না। সেই রিপোর্টটা আমার কাছে আছে, যদি মাননীয় মন্ত্রী জানতে চায় আমি তাকে দেখাবো।
উন্নত বিশ্বই পরিবেশ বিপর্যয়ের জন্য দায়ী অভিযোগ করেন তথ্য প্রতিমন্ত্রী।
প্রধানত দায়ী যারা, তারা উন্নত বিশ্ব। পরিবেশ বিপর্যয়ের ক্ষেত্রে যারা কন্ট্রিবিউট করে, অবদান রাখে নেগেটিভলি অবশ্যই, তাদেরকে এক্সপোজ যারা করবে যে সাংবাদিকরা, তারা আমাদের বন্ধু।
পরিবেশ রক্ষায় যেসব সাংবাদিকরা কাজ করবেন সরকার তাদের সহায়তা করবে বলে জানান তথ্য প্রতিমন্ত্রী।
সঠিক তথ্য এবং সায়েন্টিফিক এভিডেন্সের ভিত্তিতে তাদের ফুল সাপোর্ট আমি দিব।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.